একজন মহিলা ছিলেন যিনি আল্লাহর কাছে জান্নাত চেয়ে নিয়েছিলেন, সেই জান্নাতটা চেয়েছেন তিনি তার ঘরের সাথেই, আল্লাহর ঘরের সাথেই। ফেরাউনের বউ, নাম তার কি বলেন? নাম তার কি? ashiya। আমাকে মুস্তাকিম বিল্লাহ ভাই বললেন, হুজুর অনেক ashiya মাহফিল আসছে, অনেক ashiya মাহফিল আসছে। আমার মা, আপনার জীবন হতে হবে আসিয়ার মতো। ashiya আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ঈমান এনেছিলেন, ঈমানটাকে টিকে রাখতে গিয়া তিনি হাসি মুখে জীবনটা পর্যন্ত দিয়েছেন, হাসি মুখে জীবন বরণ করেছেন, হাসি মুখে জীবনটা উৎসর্গ করে দিয়েছেন। ashiya আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে পারিবারিক কোনো দ্বন্দ্ব ফেরাউনের ছিল না, তারপরে দাম্পত্যময় জীবনের কোনো দ্বন্দ্ব তার ছিল না। তার সঙ্গে দ্বন্দ্বের মূল কারণ হলো ইমানি কারণ। কি কারণ? ইমানি কারণ। সেই ইমানের কারণের কারণে, ইমানের কারণে ashiya আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরাউন সর্বশেষ বলে দিল, ashiya, আমার সঙ্গে তোমার অন্য কোনো মতবিরোধ নাই, আমার সঙ্গে তোমার এই যে দ্বন্দ্ব লাগার পেছনে মূল কারণ হলো তুমি মুসার দিনটা গ্রহণ করেছো। ashiya বলছেন, না না, Islam তো মুসার দিন নয়, Islam হচ্ছে আল্লাহর দিন। জোরে কোন সুবহানাল্লাহ। যে আল্লাহ আমার রব, সে আল্লাহ আপনি ফেরাউনের রব, সে আল্লাহ মুসার রব, সে আল্লাহ দিয়েছেন Islam, সেই Islam আমিও মেনে নিয়েছি, আপনিও মেনে নেন। ফেরাউন খেপে গিয়ে রেগে গিয়ে বলে, আনা রাব্বুকুমুল আলা, এই মিশরের জনপদে আমি ফেরাউন ছাড়া কোনো আইন চলবে না, আমি হলাম সবচেয়ে বড় আইনদাতা, আমি সবচাইতে বড় রব। শেষ পর্যন্ত কি হলো? ashiya আলাইহিস সালাতু ওয়াস সালামকে হত্যার সিদ্ধান্ত নেওয়া হলো। ashiya আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলা হলো, তোমাকে শেষ আলটিমেটাম দিয়ে দিলাম, তুমি কি করবা বলো। ashiya আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্বশেষ বলে দিলেন, আমার স্বামী, আপনি আমার ইমানের পরীক্ষা নিতে গিয়া প্রয়োজন আপনি যদি আমাকে মেরেও ফেলে দেন, জেনে রাখবেন আমার প্রতি অত্যাচার যত বাড়বে আমার ইমান তত মজবুত হয়ে যাবে। জোরে বলে সুবহানাল্লাহ। ইমান মানে পরীক্ষা, ইমান মানে কি? পরীক্ষা। আল্লাহ তাআলা তাকে পরীক্ষার মধ্যে ফেলে দিলেন। রাষ্ট্রীয় পরীক্ষা, রাষ্ট্রীয় বাধা, পারিবারিক বাধা, স্বামী কর্তৃক বাধা, সামাজিক বাধা, সব বাধা তাকে জেগে বসলো, তার বিরুদ্ধে অবস্থান করলো, কিন্তু ইমান থেকে তাকে এক চুল পরিমাণ নড়াতে পারলো না। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়া থেকে কি বলে, ashiya আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়া থেকে বিদায় নিচ্ছেন। এমন সময় তার সামনে যখন জল্লাদ রেডি হয়ে গেল, দুই হাত বাঁধা হলো, দুই পা বাঁধা হলো, দুই পা বেঁধে ফেরাউন অর্ডার দিয়ে দিল, ও জল্লাদ, আসিয়ার ডান হাত কেটে ফেলে দে, বাম হাত কেটে ফেলে দে, দেখি তো আসিয়ার দিলটা এই দিকে ঘোরে কিনা। কিন্তু যত অত্যাচার করা হয়, আসিয়ার মুখ থেকে একটা কথাই বের হয়, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সর্বশেষ ওই জল্লাদ করলো কি, করাতটা হাতের মধ্যে নিয়ে আসলো, করাতটা হাতের মধ্যে নিয়ে তার মাথা বরাবর লেগে দিল। করাত দিয়ে চিরে যখন নিচের দিকে নামানো হচ্ছিল, সেই সময় ashiya আলাইহিস সালাতু ওয়াস সালাম, সূরা তাহরিমের তাফসীর এসেছে, তিনি হাত দুইটা উঁচু করলেন। হাত দুইটা উঁচু করে আল্লাহর দরবারে দোয়া করতে করতে বলছেন, রব্বি বিনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি। জোরে বলুন আল্লাহু আকবার। আয় আল্লাহ তাআলা, তুমি আমাকে একটা ঘর বানায় দিবা। বুয়ুতান বললেন না, শুধু বাইতান বললেন। বুয়ুত মানে বহু ঘর, বাইত মানে এক ঘর। তাও বললেন তুমি আল্লাহ আমাকে তোমার কাছে একটা ঘর জান্নাতের মধ্যে বানায় দাও, ফেরাউনের অনিষ্ট থেকে তুমি আল্লাহ আমাকে বাঁচায় দাও। তিনি জান্নাত চাইছেন কার ঘরের সাথে বলেন? আসতে বলবেন না, কার ঘরের সাথে? এখান থেকে বিষয়টা ক্লিয়ার হয়ে গেল, আল্লাহ তাআলা জান্নাত এই দুনিয়াতে রাখেন নাই, প্রথম আসমানে রাখেন নাই, মহাশূন্যেও রাখেন নাই। আল্লাহ বান্দা যারা জান্নাতি হবে আল্লাহ তাদেরকে তার প্রতিবেশী করে রাখবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর প্রতিবেশী যদি হতে চাই তাহলে আমরা দুটা কাজ করব, ঈমান আনবো, আমলে সলেহ করব, শিরিক মুক্ত জীবন গড়ব। জোরে বলি ইনশাআল্লাহ।